Vivo X two hundred একটি ফ্ল্যাগশিপ ফোন, যেখানে powerful chipset, high quality display, premium build quality ও টপ নচ ক্যামেরা সেটআপ রয়েছে। বিশেষ করে এর MediaTek Dimensity nine four hundred processor ও ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা অনেকেই পছন্দ করবে। আপনি যদি প্রিমিয়াম লেভেলের ফোন খুঁজছেন, তাহলে এটি হতে পারে একটি ভালো অপশন। ডিটেইলসে যাবার আগে বলে নেই, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এই ফোন নিয়ে আপনার মতামত। Design. Vivo X two hundred আসছে glass front, aluminium alloy frame ও গ্লাস ব্যাক ডিজাইন নিয়ে। এর ওজন দুইশত দুই গ্রাম। ফোনটিতে আইপি সিক্সটি এইট ও আইপি সিক্সটি নাইন সার্টিফিকেশন রয়েছে, যা ডাস্ট ও waterproof one point five metre পানির নিচে থার্টি মিনিট পর্যন্ত প্রোটেকশন দেবে। ডিসপ্লে। ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, যেখানে one billion colour support, one twenty hertz refresh rate, H D R ten plus. এর ডিসপ্লে প্রোটেকশনে থাকছে স্কট জেনসেশন আলফা। পারফরম্যান্স। এই ফোনে মিডিয়াটেক ডাইমেনসিটি নয় হাজার চারশত থ্রি ন্যানোমিটার এর চিপসেট ব্যবহার করা হয়েছে। প্রসেসর হিসেবে থাকছে অক্টা কোর সিপিইউ। জিপিইউ হিসেবে দেওয়া হয়েছে Immortalis G ninety two five. Camera. ফোনটির ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে, fifty megapixel wide camera, fifty megapixel telephoto আর ফিফটি মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। ফিচার্সের মধ্যে laser F, Zeiss optics, Zeiss T lens coating, L E D flash, panorama, H D R ও থ্রিডি এলইউটি ইম্পোর্ট রয়েছে। ব্যাক ক্যামেরায় ফোর কে ও full H D video recording support রয়েছে। সেলফি ক্যামেরা হিসেবে থাকছে thirty two megapixel f two point zero ultrawide camera, যা ফোর কে ও full H D video recording support করবে। ব্যাটারি। ফোনটিতে দেওয়া হয়েছে পাঁচ হাজার আটশত এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি, যা ninety watt wired charging support করে। এক্সট্রা ফিচার্স। ফোনটিতে in display fingerprint sensor, accelerometer, gyro, proximity O compass sensor রয়েছে। কানেক্টিভিটির জন্য WiFi six plus, Bluetooth five point four, N F C, G P S, U S B type C two point zero ও ওটিজি সাপোর্ট রয়েছে। তবে three point five mm headphone jack নেই। প্রাইস ও ভ্যারিয়েন্টস। Vivo x two hundred ফোনটি মাল্টিপল ভ্যারিয়েন্টে এসেছে, বারো জিবি র্যাম ও দুইশ ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি রোম, ষোল জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি রোম আর সিক্সটিন জিবি র্যাম ও এক টেরাবাইট রোম। বাংলাদেশে অফিসিয়ালভাবে এই ফোনের ষোল জিবি র্যাম ও পাঁচশো বারো জিবি রোম ভ্যারিয়েন্টের দাম এক লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এই ফোন নিয়ে আপনার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।